এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো আপন হয় না। সেটা হতে পারে আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন বা আপনার প্রিয়জন। যদি পৃথিবীতে কেউ বিনা স্বার্থে থেকে থাকে, শুধুই হচ্ছে ফ্যামিলি। তাছাড়া জীবনে সবাই স্বার্থের জন্য থাকে, কিন্তু ফ্যামিলি বিনা স্বার্থে আপনার জীবনে থাকবে।
इतना भी मुश्किल नहीं।
আমি সারা জীবন মনে রাখবো তুমি আমাকে কি কথা দিলে আর কি করলে।
ভালোবাসা সুন্দর যদি তুমি আমাকে ভালোবাসো।
বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলে সত্যি।